নমস্কার, সবুজ গৃহকোণে আমার সকল গাছ বন্ধুদের স্বাগত। আমার এই lipstick গাছটির বয়স 7 থেকে 8 মাস। রিপোর্টিং করা 4-5 মাসের মধ্যেই এই গাছে দুটো বেবি প্ল্যান্টও হয়েছে। বেবি প্ল্যান্ট দুটি বেশ বড় হয়েছে এবং এরকম 3-4টে পাতাও হয়েছে। আজ সকাল থেকে বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও বেশ ভালো, তাই ভাবলাম এদের রিপোর্টিং করার এটাই উপযুক্ত সময়। বেবি প্ল্যান্টের জন্য আমি এই 4 ইঞ্চির পট নিয়েছি। এই পটগুলোর বিশেষ সুবিধা, এদের ড্রেনেজ হোল থাকে, তাই আলাদা করে হোল তৈরি করতে হয় না। ইনডোর প্ল্যান্টের জন্য পট নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম অবস্থায় পটের আকার ছোট হলে গাছের শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে না। পরে বড় হলে গাছের আকার অনুযায়ী পটের আকার বাড়াতে হবে। তবে কখনোই 6 থেকে 8 ইঞ্চির বেশি বড় পট ইনডোর প্ল্যান্টের জন্য ব্যবহার করা উচিত নয়। টবটিকে ঠিক এইভাবে উল্টে ধীরে ধীরে গাছটিকে বের করে আনতে হবে। টবের মিডিয়া এখনও বেশ ঝুরঝুরে আছে, জমাট বেঁধে যায়নি, তাই খুব সহজেই গাছটিকে বের করে আনতে পারলাম। 6 ইঞ্চির পটে আমি এই মাদার প্ল্যান্টটি লাগিয়েছিলাম, কিন্তু মাদার প্ল্যান্টের শিকড় এই টবের অর্ধেক পর্যন্ত পৌঁছায়নি। আসলে এই সব গাছের জন্য, Aglaonema জাতীয় গাছের জন্য খুব বেশি বড় মাপের টবের প্রয়োজন হয় না। 4 থেকে 6 ইঞ্চি টবের মধ্যে খুব সুন্দর করে ওরা গ্রো করে। ধীরে ধীরে গাছের গোড়ার মাটি আমি আলগা করে নেব। সম্পূর্ণ মিডিয়াটা ধীরে ধীরে আলগা করে নিতে হবে যাতে কোনো শিকড় আঘাতপ্রাপ্ত না হয়। বেবি প্ল্যান্টের উৎসস্থলটা কোথায়, মাদার প্ল্যান্টের ঠিক কোন জায়গা থেকে বেবি প্ল্যান্ট দুটো বেরিয়েছে সেটা বোঝার জন্যই কিন্তু গোড়ার মাটি আলগা করে নিচ্ছি। বেবি প্ল্যান্টটা যখন কাটবো তখন যেন পরিণত শিকড় থাকে তার সাথে। ধারালো একটা কাঁচি নিয়ে বেবি প্ল্যান্ট দুটো আমি কেটে নেব। এই কাঁচিটি আমি হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিণত শিকড় সহ বেবি প্ল্যান্ট কেটে নিতে হবে। ঠিক এইভাবে পরিণত শিকড় সহ মাদার প্ল্যান্ট থেকে বেবি প্ল্যান্টটি কেটে নিলাম। আরেকটি বেবি প্ল্যান্টও এই একই পদ্ধতিতে আমি মাদার প্ল্যান্ট থেকে আলাদা করে নেব। বেবি প্ল্যান্টটি যেন অবশ্যই 3 থেকে 4টে পরিণত শিকড় থাকে, তা না হলে গাছের গ্রোথ হতে সমস্যা হবে। লিপস্টিককে রিপোর্টিং করার জন্য 1 ভাগ ভার্মিকম্পোস্ট, 1 ভাগ কোকোপিট, 1 ভাগ বালি, সামান্য পারলাইট আর 1 চামচ নিমখোল নিয়েছি। মিশ্রণটিকে ভালো করে এভাবে মিশিয়ে নেব।
পটের ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য নুড়ি পাথর পটের নিচে দিয়ে দেব। বিল্ডিং কনস্ট্রাকশনের বালি চালনিতে ছেঁকে নেওয়ার পর যে লাল রঙের ছোটো ছোটো নুড়ি পাথরগুলো থাকে তাই দিয়েই আমি টবের নিচের দিকটা ভরে দিলাম। যে মিডিয়াটি বানিয়েছিলাম সেই মিডিয়াটি এবার আস্তে আস্তে টবের মধ্যে দিয়ে দেব। মিডিয়াটা টবের মধ্যে দেওয়ার পর ভালো করে চেপে চেপে দিতে হবে, যেন মিডিয়া আলগা না থাকে। মিডিয়ার ভেতরের গ্যাসগুলো বেরিয়ে যাবে। মিডিয়ার ভেতরে গ্যাস থাকলে গাছের শিকড়ের ক্ষতি হতে পারে, তাই ঠিক এইভাবে চেপে চেপে দিতে হবে। এবার বেবি প্লান্টগুলোকে টবের মধ্যে বসিয়ে দেব। খুব সাবধানে শিকড়টা সেট করতে হবে যাতে শিকড় কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তারপরে ওপর দিয়ে এভাবে মাটিটা দিয়ে দেব এবং মাটিটাকে চেপে চেপে দেব, ওই একই কারণ, যাতে মাটির মধ্যে কোনো গ্যাস আটকে না থাকে। দ্বিতীয় বেবি প্ল্যান্টটিও ঠিক এইভাবেই বসাবো। এতে শিকড়ের সংখ্যাটা অনেকটা বেশি, তাই খুব সচেতনভাবে সাবধানে এটা আমাকে বসাতে হবে। শিকড়গুলো ভেঙে গেলে এদের গ্রোথে সমস্যা হতে পারে। বেবি প্ল্যান্ট দুটোর পরে এবার আমি মাদার প্ল্যান্টটিকে রিপোর্টিং করব। মাদার প্ল্যান্টের জন্য যে মিডিয়াটি ছিল সেই একই মিডিয়া আমি ব্যবহার করব। মিডিয়ার কোনো পরিবর্তন করিনি, কারণ 7-8 মাস আগেই আমি মিডিয়া পাল্টেছিলাম। শুধু এই মিডিয়াটির সাথে আমি দুমুঠো ভার্মিকম্পোস্ট নিয়ে নিয়েছি। মাদার প্ল্যান্টটিও আমার বসানো হয়ে গেল। ভালো করে মাটিটা আমি চেপে দিচ্ছি। পটের গাছ লাগানোর পরে ওপরের দিকে 1 থেকে 2 ইঞ্চি জায়গা সবসময় ফাঁকা রাখতে হবে, তাতে গাছে জল দিতে বা খাবার দিতে খুব সুবিধা হয়। যখন 2 মাস পর আমি এখানে ভার্মিকম্পোস্ট দেব, তাহলে ভার্মিকম্পোস্ট দিতে আমার সুবিধা হবে, কারণ সে পরিমাণ জায়গা আমি রেখে দিয়েছি। গাছ তিনটে লাগানো হয়ে গেছে। এবার অবশ্যই জল দেব, তবে জল দেওয়ার ক্ষেত্রে একটি বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য সবাইকে বলবো এবং এটি খুব কার্যকরী। এই পাত্রটিতে 1 লিটার জল আছে। এই 1 লিটার জলের মধ্যে আমি এই 1 গ্রাম অনুপাতে এপসম সল্ট ভালো করে মিশিয়ে নেব। এপসম সল্ট জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সেই জলটি আমি এই তিনটে গাছের গোড়ায় দেব। গাছ রিপোর্টিং করার পর সবসময় এপসম সল্ট মিশ্রিত জল গাছের গোড়ায় দিতে হবে। এপসম সল্ট ভালো করে জলে মেশানোর পর জল গাছের গোড়ায় দিয়ে দেব। গাছের গোড়ায় ততক্ষণ জল দেব যতক্ষণ টবের নিচে ছিদ্র দিয়ে জল বেরিয়ে যেতে শুরু না করে। আমি যতক্ষণ জল দিচ্ছি ততক্ষণ ভিডিওটি দেখতে দেখতে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং যদি কিছু জানার থাকে বা আমাকেও যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে সেটা জানাবেন। লিপস্টিকের এই বেবি প্ল্যান্ট দুটো এবং মাদার প্ল্যান্ট কীরকম থাকে, গাছগুলোর গ্রোথ আপডেশন আমি পরবর্তী কোনো ভিডিওতে জানাবো। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।